খনিজ সম্পদ আর প্রাকৃতিক গ্যাস বললেই আমাদের চোখে প্রথম ভেসে ওঠে সিলেট অঞ্চল। আমরা অনেকেই মনে করি গ্যাসে ভরপুর বলতে বুঝি কেবল সিলেটই, কিন্তু নীরবে আলোচনার আড়ালেই থেকে গেছে আরেকটি গুরুত্বপূর্ণ অঞ্চল কুমিল্লা। এই কুমিল্লাতেই অবস্থিত বাখরাবাদ গ্যাস ফিল্ড, যা বাংলাদেশের অন্যতম পুরনো ও গুরুত্বপূর্ণ প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। দীর্ঘ কয়েক দশক ধরে এই গ্যাস ক্ষেত্রটি দেশের জ্বালানি খাতে নিরবচ্ছিন্নভাবে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে। শিল্প কারখানার চাকা ঘোরানো থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদন, গৃহস্থালী গ্যাস সরবরাহ এবং সার কারখানার জ্বালানি, সবখানেই বাখরাবাদ গ্যাস ফিল্ডের ভূমিকা ছিল অপরিসীম। জাতীয় অর্থনীতির সঙ্গে এর সম্পর্ক গভীর ও অবিচ্ছেদ্য। কিন্তু প্রশ্ন হল, কিভাবে শুরু হয়েছিল কুমিল্লায় গ্যাস উত্তোলনের ইতিহাস? কতটা গ্যাস মজুদ রয়েছে বাখরাবাদ গ্যাস ফিল্ডে এবং ভবিষ্যতে এই গ্যাস ক্ষেত্র বাংলাদেশের জ্বালানি নিরাপত্তায় কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে? আজকের এই আয়োজনে এই সব প্রশ্নের উত্তরই জানব আমরা। চলুন শুরু করা যাক। কুমিল্লার মুরাদনগর উপজেলা, যাকে এক কথায় প্রাকৃতিক গ্যাসের ওপর ভাসমান একটি অঞ্চল বলা যায়। এই মুরাদনগরেই উনিশশো উনসত্তর সালে তৎকালীন পাকিস্তান শেল অয়েল কোম্পানি প্রথম বাখরাবাদ গ্যাস ক্ষেত্রটি আবিষ্কার করে। প্রায় উনসত্তর কিলোমিটার দীর্ঘ ও দশ কিলোমিটার প্রশস্ত এই গ্যাস ক্ষেত্রটি থেকে আনুষ্ঠানিকভাবে গ্যাস উত্তোলন শুরু হয় উনিশশো চুরাশি সালে। আবিষ্কারের সময় বাখরাবাদ গ্যাস ক্ষেত্রে মোট মজুদের পরিমাণ ধরা হয়েছিল এক দশমিক শূন্য চার নয় ট্রিলিয়ন ঘনফুট। গ্যাস উত্তোলনের শুরুর দিকে এখান থেকে প্রচুর পরিমাণে গ্যাস জাতীয় গ্রিডে সরবরাহ করা হতো, যা দেশের অর্থনীতিকে দ্রুত এগিয়ে নিতে সাহায্য করে। সময়ের সাথে সাথে এবং দীর্ঘ কয়েক দশক ধরে একটানা উত্তোলনের ফলে এর মজুদের একটি বড় অংশই আজ ব্যবহৃত হয়ে গেছে। পরিসংখ্যান অনুযায়ী মোট মজুদের প্রায় সত্তর শতাংশেরও বেশি গ্যাস ইতিমধ্যেই উত্তোলন করা হয়েছে। বর্তমানে এই ফিল্ডের কয়েকটি কূপ থেকে প্রতিদিন প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ঘনফুট গ্যাস জাতীয় গ্রিডে যুক্ত হচ্ছে। মজুদের পরিমাণ কমে যাওয়ায় এবং সেলস লাইনে গ্যাসের চাপ স্বাভাবিক রাখতে বাখরাবাদ গ্যাস ফিল্ডে সম্প্রতি আধুনিক বুস্টার কম্প্রেসরও স্থাপন করা হয়েছে। শুধু বাখরাবাদ নয়, মুরাদনগর উপজেলায় পরবর্তীতে বাঙ্গরা এবং শ্রীকাইল নামে আরও দুটি gas field আবিষ্কৃত হয়েছিল। এই ফিল্ডগুলো থেকেও প্রতিদিন বিপুল পরিমাণ গ্যাস উত্তোলন করে বাপেক্স এবং অন্যান্য কোম্পানির মাধ্যমে জাতীয় গ্রিডে সরবরাহ করা হচ্ছে, যা বর্তমান সময়ে দেশের জ্বালানি ঘাটতি মেটাতে বড় ধরনের সাপোর্ট দিচ্ছে।
তবে মুদ্রার উল্টো পিঠের গল্পটা বেশ হতাশার। কুমিল্লার মুরাদনগর উপজেলার মাটির নিচ থেকে, অর্থাৎ এই মানুষদের ঘরের পাশ থেকেই প্রতিদিন বিপুল পরিমাণ গ্যাস উত্তোলন করা হচ্ছে। অথচ অবিশ্বাস্য হলেও সত্যি যে এই এলাকার অধিকাংশ পরিবারই আবাসিক গ্যাস সংযোগ থেকে বঞ্চিত। মুরাদনগরকে প্রাকৃতিক গ্যাসের নগরী বলা হলেও এখানকার হাজার হাজার মানুষের রান্নার ভরসা এখনও মাটির চুলা, লাকড়ি কিংবা চড়া দামে সিলিন্ডার গ্যাস। পরিসংখ্যান বলছে, এই উপজেলা শতকরা মাত্র দশ ভাগ পরিবার আবাসিক খাতে প্রাকৃতিক গ্যাস ব্যবহারের সুযোগ পাচ্ছে। স্থানীয়দের দীর্ঘদিনের আক্ষেপ, তাদের এলাকার গ্যাস দিয়ে রাজধানী ঢাকা সহ দেশের বড় বড় শিল্প কারখানা আর লাখ লাখ বাসাবাড়ির চুলা জ্বললেও তারা নিজেরা এর সুফল পাচ্ছেন না। বাতির নিচে এই অন্ধকার কবে ঘুচবে, আর কবে মুরাদনগরের সাধারণ মানুষ তাদের নিজেদের সম্পদের ন্যায্য সুবিধা পাবে, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।